ব্যারিস্টার আরমান আয়না ঘরের বর্ণনা দিতে গিয়ে যেভাবে বলেছেন, আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। আল্লাহ আকবার। আয়না ঘরের বর্ণনা, এটা আয়না ঘর একটা শব্দ নাম, এটার কোনো নির্দিষ্ট হয়তো ডিজিএফআই তারা এটার একটা নির্দিষ্ট নাম দিতে পারে। ব্যারিস্টার আরমান এবং আজমি সাহেব বাংলাদেশের দুইজন উজ্জ্বল নক্ষত্র, তাদের দুইজনকে দীর্ঘ 8 বছর 10 বছর এই আয়নাঘর নামক জায়গায় রাখা হলো। তিনি বর্ণনা দিতে গিয়ে বললেন আমরা আনস্যাটিসফাইড। আল জাজিরাতে বর্ণনা দিলেন এবং বাংলাদেশেরও বেসরকারি কিছু টেলিভিশনে বর্ণনা দিলেন। সেখানে তিনি বললেন যে আমাকে এমন একটি ঘরে রাখা হয়েছিল যেখানে অন্ধকার কখন, রাত কখন, দিন কখন বোঝা যেত না। শুধু তাই নয়, যেই জানোয়ারগুলো তাদেরকে আটকে রেখেছিল তারা তাদেরকে আজান পর্যন্ত শুনতে দেয়নি, আজান পর্যন্ত শুনতে দেয়নি। 24 ঘন্টা লাউড স্পিকারে গান চালিয়ে রাখতেন এবং কখন আজান হয়, কখন কোন অক্ত, এটা বোঝারও ক্ষমতা ছিল না, ঘড়ি ছিল না, টাইম দেখার মতো অবস্থা ছিল না, খাবার দিলে দিত, না দিলে না দিত। ব্যারিস্টার আরমান বলছেন যে আমি আমার পরিবারের কাছে ফিরে আসবো কিনা তার কোনো নিশ্চয়তা ছিল না। তাকে চোখ বেঁধে, ব্যারিস্টার আরমানকে চোখ বেঁধে, একজন ব্যারিস্টারকে চোখ বেঁধে এরপর একটি নর্দমার অর্থাৎ একটা ড্রেনের পাশে রেখে যাওয়া হলো। তিনি চোখ খুলে ততক্ষণও জানতেন না যে বাংলাদেশের অবস্থা কি হয়েছে, তার পরিবারের সাথে আদৌ দেখা হবে কিনা। তিনি বলছেন যে ব্রাশ ফায়ার হচ্ছে, গুলির শব্দ শুনতে পাচ্ছি, এই গুলির শব্দে মনে হচ্ছিল যে আমাকে এখনই গুলি করা হবে। এতদিন কি মোটা তাজা একজন ব্যক্তি, তাকে তুলে নিয়ে যাওয়া হলো, আর একদম শুকনো, একদম অচিন অপরিচিত একটি মানুষকে আমরা দেখতে পেলাম, যিনি মাইন্ডের দিক থেকে সেন্স ফিরে পেতেই তার যথেষ্ট সময় লেগেছিল। আর আজমি ভাই তো এখনও সেন্সই ফিরে পাননি, কথা বলার মতো পরিস্থিতি এখনও তার হয়নি। আর ব্যারিস্টার আরমান তো একটু কথা বলেছেন। তো সেই জায়গায় উচ্চ উচ্চ আওয়াজে গান তুলে দেওয়া হতো, আজে বাজে গালিগালাজ করা হতো। এবং ওখানে তিনি বলেছেন যে আমি যখন কখনো কখনো যদি গান বন্ধ করতো তাহলে আমরা দেখতে পেতাম যে ওখানে মানে শুনতে পেতাম যে আরও লোকজন আছে, আমি একা না। তখন মনের ভিতরে একটু সাহস হতো, কিন্তু কখন কোন জায়গায় কে মেরে ফেলে, কোথায় মেরে ফেলে তার কোনো নিশ্চয়তা নাই। ওই জায়গা থেকে ব্যারিস্টার আরমান আতঙ্কিত ছিলেন এবং কোনোদিন তিনি মুক্তি পাবেন, তার পরিবারের সাথে দেখা হবে। তার পরিবার আশায় বুক বেঁধেছিলেন আমার সন্তান ফিরে আসবে। এমন নিগৃহীত দৃশ্য আজকে বাংলাদেশের মানুষ দেখলো, যা ইসরায়েলের মতো বর্বর নোংরা শ্রেষ্ঠতম নিগৃহীত জাতি এমন বর্বর কার্যক্রম পরিচালনা করছে ফিলিস্তিনের সাথে। মুসলিম ভাই মুসলমানের সাথে এমন খারাপ আচরণ করতে পারে না। একটা দেশ ও জাতির সুসংগঠন এবং শ্রেষ্ঠ উপহার হিসাবে যারা সূর্য সন্তান, ব্যারিস্টার, লেফটেন্যান্ট, কর্নেল, যারা জাজ, যারা দেশের আলেম, যারা আপনার দেশের সার্বিক উন্নয়নমূলক কার্যক্রমে যারা সহযোগিতা করছেন, তাদেরকে যদি আপনি সহযোগিতা না করে এরকম কঠিন মুহূর্তের সম্মুখীন করেন, এদেশ একদিন মেধা শূন্য হয়ে যাবে, এদেশ একদিন আইন শূন্য হয়ে যাবে, এদেশ একদিন আলেম শূন্য হয়ে যাবে, দেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝবার তৌফিক দান করুন।